কন্ডিশনালস কয় প্রকার বলো? এটা কোনটা কয় প্রকার? এটা কোনো ভালো সায়েন্স না, তারপরে তোমরা বলো কন্ডিশনালস কয় প্রকার? কন্ডিশনালস হচ্ছে চার প্রকার। চার প্রকার কি কি ভাইয়া? জিরো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। অনেকে জিরো কন্ডিশনালসটা জানো না, ঠিক আছে? সো আসো আমরা একটু দেখবো, আমরা একদম কম্প্যাক্ট ভাবে দেখবো যে জিরো কন্ডিশনালসটা আমাদের কখন ইউজ করা হয়। ফ্যাক্টস এবং সায়েন্টিফিক ট্রুথস এর ক্ষেত্রে। ফ্যাক্টস এবং সায়েন্টিফিক ট্রুথ মানে যেগুলা চিরন্তন সত্য বা সায়েন্টিফিক ট্রুথ, এই সমস্ত ক্ষেত্রে আমরা ব্যবহার করি। যেরকম এক্ষেত্রে একটা কাজ হলে আরেকটা 100% হবে, আরেকটা 100% হবে। ধরো আমি তোমাকে বলি, if you heat water to 100 degree Celsius it boils, ঠিক আছে, বা ইট বয়েলস ইনটু ভ্যাপার, ঠিক আছে? যে তুমি যদি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মানে ই করো, এটা কি ভ্যাপার হবেই? সো এটা কিন্তু একটা আমাদের সায়েন্টিফিক ট্রুথ। তো এরকম সায়েন্টিফিক ট্রুথ বোঝাতে বা ইউনিভার্সাল ট্রুথ বোঝাতে আমরা কি ব্যবহার করি বলতো? আমরা ফার্স্ট কন্ডিশনালস ব্যবহার করি। এক্ষেত্রে আমাদের ইফ ভার্বের সিম্পল ফর্ম বা প্রেজেন্ট ফর্ম প্লাস ভার্বের সিম্পল ফর্ম, অর্থাৎ দুই ক্ষেত্রেই আমাদের if plus present plus present হয়। স্ট্রাকচারটা কি আমাদের? If plus present plus present. আচ্ছা ভাইয়া, এখন এতটুকু জানলেই হবে? হ্যাঁ, এতটুকু জানলেই তোমার জিরো কন্ডিশনাল শেষ। If he sets a goal he achieves it. সে যদি একটা লক্ষ্য স্থির করে সে সেটা ঠিকই করে, মানে সে সেটা অ্যাচিভ করে। তো এক্ষেত্রে আমাদের কি জিরো কন্ডিশনালস হচ্ছে, মানে একটা কাজ হলে আরেকটা কাজ 100% হবে। বাট দুনিয়াতে একটা কাজ হইলে আরেকটা কাজ কি 100% হয় না? নাও হইতে পারে। সেক্ষেত্রেই আমরা ব্যবহার করি ফার্স্ট কন্ডিশনালস। ফার্স্ট কন্ডিশনালস মানে কি? আমাদের কোন একটা ফিউচার পসিবিলিটিস বোঝাইতে পারে কিংবা রিয়েল অথবা পসিবল ফিউচার। এক্ষেত্রে একটা কাজ হলে আরেকটা কাজ হয়তো 50% বা তার চেয়ে বেশি বা কম হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক আছে? এক্ষেত্রে আমরা if plus present plus future ব্যবহার করি। If plus present plus future, if plus present plus future. যেরকম if you work hard you will succeed in the admission test. ধরো তোমরা বলতে হ্যাঁ ভাই পরিশ্রম করলে তো 100% সফলতা পাবো। না, শুধু পরিশ্রম করলেই হয় না, কপালে থাকতে হয়, ওই দিন ভালো পরীক্ষা দিতে হয়, আরো অনেক ফ্যাক্টর আছে। সো তুমি যদি খুব ভালোভাবে পরিশ্রম করো হয়তো 50% বা তার চেয়ে বেশি চান্স থাকবে তুমি ভালো করবা। সো এইটা কি আছে আমাদের? If plus present plus এটা কি আছে? ফিউচার। তো আমাদের কি if plus present plus future আছে। তারপরে if it rains tomorrow he will take an umbrella. কালকে যদি হচ্ছে বৃষ্টি হয় সে হয়তো বা ছাতা নিবে, এটা সে নিতেও পারে নাও নিতে পারে। এটা একটা ফিউচার, রিয়েল ফিউচার পসিবিলিটিস বোঝাচ্ছে। এক্ষেত্রে আমাদের কি হয়? First conditional, if plus present plus future. তাইলে ভাই আমাদের মেইন পার্থক্য কি? আমাদের তো একটু তুলনা করে পড়তে হবে, রাইট? আমাদের কি করতে হবে বলতো? আমাদের একটু তুলনা করে পড়তে হবে যে আমাদের জিরো কন্ডিশনালস আর হচ্ছে ফার্স্ট কন্ডিশনালস এর মধ্যে পার্থক্য কি। হ্যাঁ, আমাদের পার্থক্যটা কি সেটা হচ্ছে আমাদের পড়তে হবে।
zero first. এইটা হচ্ছে আমাদের সায়েন্টিফিক ট্রুথ বা আমাদের যে কনটেক্সটগুলো সেগুলা। ধরো universal truth, scientific truth, scientific truth বা 100% পসিবিলিটিস, 100% প্রবাবিলিটিস বা হচ্ছে পসিবিলিটিস। এক্ষেত্রে কি আমাদের এক্ষেত্রে জাস্ট একটা কথা আমরা মনে রাখবো, রিয়েল পসিবল, এক্ষেত্রে আমাদের বোঝায় হচ্ছে real and possible future, possible future. এই পসিবিলিটিটা কতটুকু? হয়তো মোর অর লেস 50%, ঠিক আছে? এই চিহ্নটা দেওয়া ঠিক না, 50% বা তার চেয়ে কমই হবে। হ্যাঁ, সো এইটা হচ্ছে আমাদের পসিবিলিটিসের পার্সেন্টেজটা। মেন আমরা কোন জায়গাটায় আটকাই, আমাদের এইটা থাকে হচ্ছে if plus present plus present, এখানে কি থাকে প্রেজেন্ট। হ্যাঁ, কিন্তু তুমি যখন এইটাকে হচ্ছে এখানে আমি কি বলছি, পসিবল ফিউচার বলছি না, তার মানে এখানে কিন্তু আমার একটা ফিউচার আছে, তাই না? তাহলে যেহেতু আমার এখানে একটা ফিউচার আছে, সো আমার প্রেজেন্ট তো আমার ফিউচারটা হবে, তাই না? আমাদের ফিউচারটা অ্যাড হচ্ছে। যেহেতু আমার এখানে জিরো কন্ডিশনাল আছে কিন্তু নো ফিউচার, আমার কিন্তু কোনো ফিউচার নেই, কারণ আমার এটা সত্যি কথা, সত্যি কথার আবার ভবিষ্যৎ কি, সবসময়ই ফিউচার মানে সত্যি। বাট এখানে একটা কিছু হইলে আরেকটা হইতে পারে, এই অ্যাক্টিভিটিটা হইলে এই অ্যাক্টিভিটিটা হয়তো ইন ফিউচার হতে পারে বা একটা পসিবিলিটি আছে, সেক্ষেত্রে আমরা if plus present plus future use করি। সো এ পর্যন্ত ক্লিয়ার কন্ডিশনালস, এ পর্যন্ত ক্লিয়ার? তাইলে আসো আমরা সেকেন্ড কন্ডিশনালসে চলে যাই। সেকেন্ড কন্ডিশনালস ভাই আরো সহজ। সেকেন্ড কন্ডিশনালসটা হচ্ছে used for dreams, wishes and unreal situation. মানে এইটা ভাই মানে কি বলবো, এটা ধরো তুমি কোনো একটা ড্রিম দেখতেছো বা আনরিয়েল, সোজা কথা আনরিয়েল কোনো কিছু বোঝানোর জন্য আমরা হচ্ছে এটা ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের কি হবে ইফ, আচ্ছা এটা কিভাবে হয়েছে, ইউজড ফর ড্রিমস, উইশেস অথবা আনরিয়েল সিচুয়েশন। এদিকে খেয়াল করো, এইদিকে খেয়াল করো, সেকেন্ড কন্ডিশনালসের স্ট্রাকচারটা আমরা কিভাবে মনে রাখবো বা স্ট্রাকচারটা কিভাবে আসলো, আসলে আমরা একটু ডেরিভেশন দেখি। হ্যাঁ, ভয় পাও না, কোনো বড় ডেরিভেশন না, সহজ ডেরিভেশন। সাবজেক্ট আমাদের বসবে। আচ্ছা, যেহেতু আমাদের আনরিয়েল কন্ডিশন, একটা কথা মনে রাখবা, ইংলিশ গ্রামারে আনরিয়েল কন্ডিশন মানে কি কোনোদিন এটা হবে না, যেহেতু কোনোদিন তোমার জীবনে সেটা হবে না, সেহেতু এটা তোমার জন্য পাস্ট, এটা বোঝাতে তুমি V2 use করো। যেহেতু সেকেন্ড কন্ডিশনাল যে একটা আনরিয়েল জিনিস বোঝায়, তাইলে তুমি কি ব্যবহার করবা বলো তো, V2 ব্যবহার করবা। আচ্ছা, তাইলে তুমি পাস্ট ব্যবহার করতেছো, তারপর ধরো সাবজেক্ট প্লাস আদার্স এগুলা দিলা। এখন এই আনরিয়েল কন্ডিশনটা না হলে তোমার লাইফে কি ঘটতে পারতো, তাহলে তোমার লাইফে একটা সম্ভাবনা আছে, তাই না? তোমার একটা সম্ভাবনা আছে এবং এটা তুমি V2 তে ব্যবহার করছো। যেহেতু তোমার একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা বোঝাতে আমরা ইংলিশ গ্রামারে কয়েকটা মডাল ভার্ব ব্যবহার করি। একটা হচ্ছে উড, একটা হচ্ছে কুড, একটা হচ্ছে মাইট। এবং মনে রাখবা, আমাদের রাইট ফর্মস অফ ভার্বের নিয়ম অনুসারে আমাদের এই উড, আমাদের এই কুড, আমাদের এই মাইট, এরপরে আমাদের ভার্বের বেস ফর্ম বসে। তাইলে আমাদের এখানে কি হবে বলতো? Would, could, might plus V1। এইভাবে বললে তুমি সারা জীবনেও ভুলবা না, তুমি চাইলেও ভুলতে পারবা না, ঠিক আছে? তাহলে আসো আমরা একটু প্র্যাকটিস করি। If I were a doctor. আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, আনরিয়েল পাস্ট বোঝাতে, আনরিয়েল পাস্টে সব সময় ওয়ার হয়, কোনো পার্সনের সাথে, যে কোনো পার্সনের সাথে ওয়ার হয়, এখানে কোনো ওয়াজ হয় না, যে কোনো পার্সনের সাথে ওয়ার হয়, ওয়ার হয়। তাইলে এইখানে কিন্তু ইফ এর আই এর সাথে ওয়াজ হওয়ার কথা ছিল, বাট এখানে সব সময় ওয়ার হবে। I were a doctor, তাহলে ওয়ারটা কি? অবশ্যই আমাদের V2, তাই না? বি ভার্ব অনুসারে। তাইলে বাকিটুকু কি হবে? আমি যদি ডাক্তার হইতাম তাহলে কি করতাম? I would help the poor, would, could, might plus V1, help the poor বা পেশেন্টস, কিছু একটা বসে। আরো আমাদের ইফ এর পরে এই জায়গাটা খেয়াল করবা, এই জায়গাটা খেয়াল করবা, এই জায়গাটায় যদি আমার V2 থাকে, এই জায়গাটায় যদি V2 থাকে, তার মানে আমার এখানে পাস্ট সিম্পল আসছে, এবং এইখানে 2 থাকলেই আমার সেকেন্ড কন্ডিশনালস হবে, বাট এখানে যদি 3 থাকে, V3 হয়, তাহলে কিন্তু থার্ড কন্ডিশনালস হয়ে যাবে। যদি he had studied hard থাকতো তাহলে থার্ড কন্ডিশনালস হয়ে যাবে, ওটা আমরা দেখবো। তাহলে if he studied harder he would get a place at Dhaka University. তাহলে এখানে যেহেতু V2 আছে, কিন্তু আমাদের এখানে উড হবে, ঠিক আছে, উড প্লাস V1 হবে, ঠিক আছে। সেকেন্ড কন্ডিশনালস ক্লিয়ার বলো তো? সেকেন্ড কন্ডিশনালস ক্লিয়ার কিনা? সেকেন্ড কন্ডিশনালস ক্লিয়ার কিনা বলো যে ভাইয়া সেকেন্ড কন্ডিশনালস ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার। তো চলো আমরা এখন থার্ড কন্ডিশনালস দেখবো, আমরা এখন থার্ড কন্ডিশনালস দেখবো। আচ্ছা, থার্ড কন্ডিশনালস কই ব্যবহার করা হয়? Used for regrets, things that didn't happen in the past. ধরো তোমার অতীতকালে অনেক মনের ব্যথা আছে না, যেগুলা হয় নাই এবং তুমি যেগুলা নিয়ে আফসোস করো, এগুলা বোঝাইতে আমরা সাধারণত থার্ড কন্ডিশনালস ইউজ করি। এটা দুইটা স্ট্রাকচার আছে, এটা দুইটা স্ট্রাকচার আছে। সো ফার্স্ট স্ট্রাকচারে আমরা যাব, যে ফার্স্ট স্ট্রাকচারটা কি হবে থার্ড কন্ডিশনালস। থার্ড মানে কি ভাই? তিন। থার্ড মানে হচ্ছে তিন, মনে রাখবো এটা মানেই হচ্ছে V3। কেমন V3 ভাই? Have has না, হ্যাড প্লাস V3। তার মানে তোমার যদি এখানে if plus subject plus had plus V3 থাকে, হ্যাড প্লাস V3, অর্থাৎ হ্যাড প্লাস V3 মানেই কি পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট যদি থাকে, হ্যাঁ, তাহলে কি এটা থার্ড কন্ডিশনালস, এটা তাহলে হবে থার্ড কন্ডিশনালস, থার্ড কন্ডিশনালস। আচ্ছা, এইটা যদি থার্ড কন্ডিশনালস হয় তাইলে বাকিটা কি হবে ভাইয়া? বাকিটা আমরা সেভাবেই অ্যাড করব। তাহলে সাবজেক্ট, তাহলে এইখানে কিছু একটা তো হইতো তোমার লাইফে, ওই জিনিসগুলো একটা প্রবাবিলিটি আছে, তাহলে উড could মাইট তো হবেই, উড could মাইট তো হবেই। কিন্তু ভাই ঘটনা হচ্ছে এখানে যেহেতু তুমি পারফেক্ট ব্যবহার করে ফেলছো, এখানে কি খালি V2 দিলে হবে না, এখানেও পারফেক্ট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে তুমি একটা হ্যাভ তো আনতেই হবে, would have, could have, might have. তাহলে হ্যাভ এর পরে would have, could have, might have এর পরে কি বসে? V3 বসে, প্লাস আদার্স। তো এই জন্যই হচ্ছে স্ট্রাকচারটা এরকম হয়েছে। কিন্তু সেম স্ট্রাকচারটা যদি এরকম হইতো, ধরো ইফ আছে, আমি তোমাকে একদম ফ্র্যাঙ্কলি দেখাই, এই জায়গাটাতেই তোমরা আটকাও, if plus subject আছে, কিন্তু এখানে আছে V2, এখানে আছে V2, খেয়াল করো আমার কথা শোনো, এই জায়গাটাতেই তোমরা আটকাবা, হ্যাড প্লাস V3 আর এখানে আছে V2। যদি ভাই এখানে V2 থাকে, যদি এখানে V2 থাকে তাইলে আমার কি হবে বলো তো? সেকেন্ড কন্ডিশনালস। তাহলে এটা সেকেন্ড কন্ডিশনালস। তাহলে এটা যদি ভাই সেকেন্ড কন্ডিশনালস হয় তাহলে আমার বাকিটুকু কি হবে? একদম সহজ। আর subject would, could, might plus V1 হবে, ঠিক আছে? সো এটা কিন্তু বুঝতেই পারতেছো। আবার অনেক সময় এইটার একটু ঘুরায় দিবে, এইটারে ঘুরায় কি দিবে জানো? এইটারে একটু ঘুরায় দিবে, এইটারে ঘুরে একটু মজা নিবে তোমার সাথে, মজা নিবে এইভাবে। অনেক সময় এটা জাস্ট জেনে রাখো, এটার ব্যাখ্যা এখন দিব না। অনেক সময় হ্যাডের সরি ইফের পরিবর্তে হ্যাড ব্যবহার করা হয়, হ্যাড ব্যবহার করা হয়, এটা ইনভার্সনের নিয়ম, ব্যবহার করা হয়। আচ্ছা, তাহলে ভাই এখন যদি এখানে হ্যাড ব্যবহার করা হয়, ধরো হ্যাড আছে ইফ এর পরিবর্তে প্লাস সাবজেক্ট আছে, এখন তুমি ভাই এখানে কি এক্সপেক্ট করতেছো? তুমি অবশ্যই এখানে V2 use expect করতেছো, এখানে অবশ্যই V2 expect করতেছো। যদি ভাই এখানে V2 তোমার থাকে তাইলেই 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 শুধুমাত্র বাকিটুকু হবে সেকেন্ড কন্ডিশনালস, মানে এইরকম সেম। কিন্তু ভাই এখানে ঘটনা আছে, এখানে ধরো এই if plus subject এটা নাই, এখানে আছে হ্যাড আছে, হ্যাড প্লাস সাবজেক্ট আছে, এবং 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 মোস্ট ইম্পর্টেন্টলি এখানে V3 আছে, এখানে 2 এখানে 3, তাহলে 3 মানেই কি এটা থার্ড কন্ডিশনালস, তখন বাকিটুকু হচ্ছে থার্ড কন্ডিশনালস এর মতো হবে, ঠিক আছে? এবং এইটা আমি ভাই কি বললাম এখনই বুঝতে পারবো, জাস্ট এতটুকু মাথায় নাও, এতটুকু মাথায় নাও। আচ্ছা দেখো, if he had prepared well he would have কি পাসড the exam. তাহলে এখানে হ্যাডও আছে V3ও আছে, তাহলে হ্যাড প্লাস V3 আছে, হ্যাড প্লাস V3 যদি থাকে তাহলে কিন্তু আমার কি থার্ড কন্ডিশনালস, তাহলে এটা থার্ড কন্ডিশনালস, থার্ড কন্ডিশনালস। আচ্ছা বাকিটুকু দিয়ে আমি গেলাম। If they had left earlier they would have caught the train, তার মানে কি হ্যাড প্লাস V3 আছে দেখেই কি আমার থার্ড কন্ডিশনালস হয়েছে। আচ্ছা এই বাক্যটাকে আমরা একটু ধার করি, হ্যাঁ আচ্ছা আসো, If he had left earlier, he, পূরণ করো, কমপ্লিটিং সেন্টেন্স পড়াই তোমাদেরকে। If he left earlier কি হবে বলো? হি, কোনটা কোন কন্ডিশনালস? এ নাম্বারটা কোন কন্ডিশনালস, বি নাম্বারটা কোন কন্ডিশনালস বলো? কোনটা কোন কন্ডিশনালস বলো? কোনটা কোন কন্ডিশনালস বলো? দেখো মেন কথা কি, হ্যাড প্লাস V3 আছে, হ্যাড প্লাস V3 আছে। তাহলে হ্যাড প্লাস V3 যদি আর থাকে তাহলে এইটা কি আমার থার্ড কন্ডিশনালস, এটা আমার থার্ড কন্ডিশনালস। যেহেতু এটা আমার থার্ড কন্ডিশনালস ভাই, তাহলে কি আমার উড have could have হবে। তাহলে কি he would have caught the train, caught the train গেল। কিন্তু ভাই এখানে ইফ এর পরে কি আছে? V2 আছে। V2 মানে কি? সেকেন্ড কন্ডিশনালস। V2 মানে সেকেন্ড কন্ডিশনালস। তাহলে কি সেকেন্ড কন্ডিশনালস যদি হয় তাহলে কি উড অথবা কুড হবে। তাহলে he would কি হবে বলতো? V1, তাহলে অবশ্যই ক্যাচ হবে, ক্যাচ the train. ঠিক আছে, বুঝছো? বুঝছো? বুঝছো কেন এত বলতেছি? জি জি ঠিক আছে, ওকে, আশা করি বুঝতে পারছো। এখন এইটুকু যদি বুঝতে থাকো আমার বক বক, তাহলে এটাও বুঝবা। তাহলে এখানে কি হ্যাডের পর আমরা কি দেখব? V3 আছে নাকি? 3 থাকলেই আমাদের থার্ড কন্ডিশনাল, 3 থাকলেই আমাদের থার্ড কন্ডিশনালস। তাহলে had we been there we might have seen her, তাহলে তো এইটা তো আমরা বলছি বিনটা কি V3, কারণ আমরা মনে রাখবো V1 V2 V3। B ভার্বের ক্ষেত্রে, বি ভার্বের ক্ষেত্রে এম is আর, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে, পাস্ট ফর্মে হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, আর এইটা হচ্ছে বিন। তাহলে এটা V3, তাহলে বাকিটুকু কি V3 তে হবে। তাহলে কি had we been there we might have seen her. দেখো এটা আমরা একটু লক্ষ্য করি, হ্যাড we been দেয়ার, তারপরে হচ্ছে we see হার, এইটা একটা হইতে পারে। আবার সেম প্রশ্নটাই হবে এরকম, ইফ এর পরিবর্তে আমরা হ্যাড ব্যবহার করতেছি। If we went there ঠিক আছে, we see her. বলো কোনটার উত্তর কি হবে? এইটা কিন্তু আমার বুঝতে হবে যে ইফ এর পরিবর্তে আমি হ্যাড ব্যবহার করছি। তাহলে এইখানে আমার এটা কি আছে? V3 আছে। যেহেতু এটা V3 আছে সেহেতু এটা আমার থার্ড কন্ডিশনাল। তাহলে কি হবে? He would have seen her. গেল। হ্যাড he went there, তার মানে কি এটা V2, এইটা কি হবে? অবশ্যই সেকেন্ড কন্ডিশনালস, সেকেন্ড কন্ডিশনালস। তাহলে এটা কি হবে? We saw her, we saw her. এই কি বলি, এই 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 পুরাই লজ্জা। তাহলে কি এটা একটা প্রবাবিলিটি বোঝাচ্ছে? তাহলে কি উড সি অথবা could see, would could অথবা মাইট সি হবে, মাইট সি হবে। বুঝছো? তুমি যদি ভাই এইটুকু বোঝো না, তুমি আর অ্যাডমিশনে আটকাবা না, তোমার পক্ষে অ্যাডমিশনে আর আটকানো পসিবল না। এই পর্যন্ত ক্লিয়ার কিনা আমাকে বলতে হবে, এই পর্যন্ত ক্লিয়ার কিনা আমাকে বলতে হবে। জি জি জি, বুঝতেছি তোমরা ক্লিয়ার। দেখো এদিকে তাকাও, পটাপট প্রশ্ন, খালি উত্তর বলবা। Water boils dash heat it to 100 degree centigrade. It আছে, ঠিক আছে। এখানে কি আছে? এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। ইউনিভার্সাল ট্রুথ মানে কি বলো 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 বলো। ইউনিভার্সাল ট্রুথ মানে কি? Zero conditionals, zero conditionals. তাহলে জিরো কন্ডিশনালস যদি হয় এটা অবশ্যই ইফ হবে। আনলেস মানে হচ্ছে নেগেটিভ if, negative if, ঠিক আছে। আচ্ছা গেল। তারপর if a person can not stop taking drugs, he or she dash to them. আচ্ছা এখানে ঘটনা হচ্ছে সে যদি ড্রাগটা মানে স্টপ না করে তাহলে কি সে অ্যাডিক্টেড হয়ে যাবে, এটা 100% সত্য কথা। তাহলে জিরো কন্ডিশনাল, জিরো কন্ডিশনাল, তাহলে জিরো কন্ডিশনাল যদি হয় আমার বাকিটুকু কি হবে? If plus present plus present. তাহলে জিরো কন্ডিশনাল যদি এটা হয় তাহলে কি আমার খারাপ কাজে আসক্তি মানে অ্যাডিক্টেড, ভালো কাজে আসক্তি মানে ডিভোটেড, এটা লিখলাম না। তাহলে কি হি অর she এটা কি হয়ে যাবে? অ্যাডিক্টেড হয়ে যাবে। তাহলে কি যেহেতু অ্যাডিক্টেড হয়ে যাবে, এখানে আমার অলরেডি is আছে, তার মানে কি আমার প্রেজেন্ট ফর্মে আমি যখন ভয়েস চেঞ্জ করব আমার বি ভার্ব হিসাবে কারা বসবে? বি ভার্ব হিসাবে আমার কারা বসবে? এম বসবে, ইজ বসবে অথবা আর বসবে। যেহেতু হি অর she আছে সেহেতু ইজ বসছে, তাহলে এরপরে আমার কি বসবে? ভয়েসের নিয়ম অনুসারে আমার একটা V3 plus others বসবে। তাহলে কি addicted to them, addicted to them. Addicted to মানে হচ্ছে খারাপ কাজে আসক্তি, ডিভোটেড টু, ডেডিকেটেড টু, এগুলা মানে হচ্ছে ভালো কাজে আসক্তি বা উৎসর্গ হওয়া। হ্যাঁ, তাহলে কি হবে? এটা হবে সি, এটা হবে সি। ওকে, ঠিক আছে। দেখো এটা আমি সব কথা বাদ দিলাম, মেডিকেলে তোমাদের কতটা বোকা ভাবে।
Win, won, won, ঠিক আছে? তাহলে এই যে এইটা খালি চেক দাও, কোন কন্ডিশনালসে এখানে V2 যদি থাকে, এখানে কি এগুলা হয়? হয় না। তাহলে এগুলা আগেই বাদ, থাকেই একটা। If I win the lottery, তাহলে কি if plus present plus future, এটা কোন conditionals? First conditionals, first conditionals, ঠিক আছে? If it rains dash play ludo, play হলে আমরা লুডো খেলতে পারি, ফার্স্ট কন্ডিশনালস will play, বোঝাই যাচ্ছে এটা কি হবে, সি। হ্যাঁ, এই যে দেখো, if I were you I dash কি handle the situation more carefully। তাহলে এখানে আমি কিন্তু বলছি যে আনরিয়েল কন্ডিশন, আনরিয়েল কন্ডিশন বোঝাতে আনরিয়েল কন্ডিশন মানেই হচ্ছে সেকেন্ড কন্ডিশনালস, সেকেন্ড কন্ডিশনালস। তাহলে সেকেন্ড কন্ডিশনালসে আমি কিন্তু বলছি বি ভার্ব হিসেবে be verb always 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 were বসে, অলওয়েজ ওয়ার বসে। তাহলে এখানে কি আমার এটা আসে V2, যেহেতু আমার V2, বাকিটুকু আমার কি হবে? সেকেন্ড কন্ডিশনালস। তাহলে সেকেন্ড কন্ডিশনালস যদি হয় তাহলে এখানে কি হবে? উড, could অথবা মাইট, যেহেতু আমার পসিবিলিটি প্লাস V1, তাহলে কি হবে বলো? Would handle, would handle, C. হ্যাঁ ঠিক আছে। Second conditionals, if I had a car, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা দেখে অনেকে থার্ড কন্ডিশনালস দাগায় দিবা, না ভাই না, এখানে have, have, had, had, এখানে এইটা হ্যাড বোঝাইছে, হ্যাভ যখন মেইন ফর্মে V2, তাহলে এইটা যেহেতু V2 আছে, বাকিটা কি হবে? সেকেন্ড কন্ডিশনালস। ঢাবি দেখছো, ঢাবি কোন জায়গা থেকে প্রশ্ন করে, খুব সহজ, খুব সহজ, তুমি বুঝতেই পারতেছো I would take হবে, বাকি দুইটা হবেই না, এটা তো প্রশ্নই ওঠে না। তো তোমাকে আমি কেন বুঝাইলাম এত স্ট্রাকচার দিয়ে সেকেন্ড কন্ডিশনালস কোনটা, থার্ড কন্ডিশনালস কোনটা, এটার জন্যই দেখাইছি। এটা পারবা, মাত্রই সলভ করে দিছি। আচ্ছা এইটা বলো তো কি হবে, পারবা, এটা আসলে বলার কিছু নাই। আচ্ছা দেখো, এইটা তোমার বলতে হবে ভাই, এইটা তোমার বলতেই হবে। আচ্ছা, if Rana had not been in prison, ঢাবিতে 24-25-এ আসছে, তার মানে একদম লেটেস্ট প্রশ্ন। তাহলে তোমার এখানে ভাইয়া had not been in prison, তার মানে তোমার এখানে হ্যাড প্লাস V3 আছে। তোমার হ্যাড প্লাস V3 মানেই কি তোমার এটা থার্ড কন্ডিশনালস, যেহেতু তোমার এটা থার্ড কন্ডিশনালস তাইলে তোমার কি হবে? উড, could অথবা মাইট have plus V3, তাই না? তাহলে এটা কি হবে বলতো? উড not have become, তাহলে কি উড not have become, আর একটাও তো মিলে না, একটাও তো মিলে না, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের লেটেস্ট প্রশ্ন ছিল। দেখো এটাও কিন্তু সেম, দেখো ঢাবিতে এই ইউনিটে যেটা আসছে, সরি এটা কি হইলো, হ্যাঁ ঢাবিতে এই ইউনিটে যেটা আসছে, ঠিক আছে, এটা ঠিক করে নিই দাঁড়াও। হ্যাঁ এই ইউনিটে যেটা আসছে 22-23-এ, এইটাই কিন্তু এই ইউনিটে বি ইউনিটে আসছে 24-25-এ, একই প্রশ্ন, একই প্রশ্ন। তাহলে কি তুমি বুঝতেছো হ্যাড not যখন আছে, হ্যাড not যখন আছে, V3 যখন আছে, V3 থাকলে থার্ড কন্ডিশনালস। সো আমার মনে হয় না এখানে আর আমার বলার খুব বেশি স্কোপ আছে। সো এই 46তম বিসিএস এর প্রশ্নটা দেখবা, দেখো এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা পারলে বুঝবো যে তোমাদের আর কোনো কিছু আমার পড়ানোর নাই। Had I heard the weather report I dash an umbrella, এইটা কি হবে বলো তো? এইটা কি হবে বলো? এইটা পারলে আসলে আর কোনো কিছুই পড়ানোর নাই। এইটা কি হ্যাড কি এখানে ইফ এর পরিবর্তে ব্যবহৃত হয়েছে, তাহলে এটা কি V2, তাহলে V2 মানে কি এটা সেকেন্ড কন্ডিশনালস, যেহেতু এটা সেকেন্ড কন্ডিশনালস সেহেতু এটা কি হবে I would take an umbrella, I would take an umbrella, ঠিক আছে। সো আর আমার এখানে দেখানোর কিছু নাই। দেখো এখানে একটা জিনিস দেখানোর আছে, হ্যাড I been, তার মানে এখানে V3 আছে, V3 মানে কি থার্ড কন্ডিশনালস। এই যে সিকের ওয়েটে যারা দিবা, দেখো হ্যাড I been, তার মানে আমার কিন্তু অলরেডি V3 আছে, তার মানে বাকিটা কি থার্ড কন্ডিশনালস, ঠিক আছে। এবং আমি যেটা বলছি এটা একবার রিডিং দিবা, যা বলছি সেটাই এখানে লেখা, ঠিক আছে, যা বলছি সেটাই এখানে লেখা। If I were you মানে সেকেন্ড কন্ডিশনালস বোঝাই যাচ্ছে। সো এই হচ্ছে বক্স করে দেওয়া, একটা কাজ হইলে আরেকটা হবে। এই যে ভাইয়া যে মুখ দিয়ে কথাগুলো বলছে আর একটু এক্সটেন্ডেড এক্সাম্পল গুলা দেওয়া, প্লাস এই যে ধরো যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো সলভ করবা, বেসিক তো বলেই দিছি, if plus present plus future, কিছু এক্সট্রা এক্সাম্পল দেয়, এক্সাম্পলগুলো দেখবা। তারপর এই যে বইয়ের যে কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো সলভ করবা, সবগুলো আমি এনাফ কোশ্চেন সলভ করাই দিছি। তারপর ধরো এই যে V2 থাকলে এটা কেন হইছে এটা তো আর বইয়ে লেখা না, এটা হচ্ছে ক্লাসে বুঝাই দিলাম। এই যে এক্সাম্পলগুলো একবার দেখবা, দেখে এইভাবে মোটামুটি শেষ করবা। তারপর ধরো থার্ড কন্ডিশনাল সুন্দরভাবে কিন্তু দিয়ে দিছি, থার্ড কন্ডিশনাল সুন্দরভাবে এই যে দিয়ে দিছি যে পাস্ট পারফেক্ট মানে কি হ্যাড প্লাস V3, কেন উড have could have হইছে সেটা দিয়ে দিছি। তারপর ধরো থার্ড কন্ডিশনালস থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলো আসে, দেখছো থার্ড কন্ডিশনালস থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসে রেশিও। তারপর কেস টুটা ওই যে হ্যাড টাইপের পরিবর্তে ব্যবহার করা যায় সেটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর এই যে ইউসি বা don't observe, ওই যে দুইটা যে নিয়ম বললাম যে হ্যাডের পরে V2 আছে না V3 আছে সেটা অনুসারে কন্ডিশনাল চেঞ্জ হবে, এই ব্যাপারগুলো আছে। আর লাস্টে উইশটা তোমরা যাদের ইচ্ছা দেখে নিতে পারো, খুব যে প্রশ্ন আসে তা না মেডিকেল বা ঢাবির জন্য, বাট যাদের ইচ্ছা একবার দেখে নিতে পারো। সো এই হচ্ছে টোটাল কন্ডিশনালস, ঠিক আছে।